এই যে বন্ধুরা চলে এসেছি ভুজিয়ার কৌটো নিয়ে, আর চলো পাখিকে খেতে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা পাখিরা চলে এসেছে খাওয়ার জন্য, দেখেছো কত পাখি এসছে খাচ্ছে। আর চলো আমার সোনামণি সকালবেলা অনেকগুলো খাবার নিয়ে বসেছে, তোমাদেরকে দেখাবে, তাই বলেই যাচ্ছে মাম্মা বন্ধুদেরকে আমি দেখাবো। চলো দেখাই তাহলে। এই যে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম, আর সব পাখি উড়ে পালিয়ে গেল। এই যে বন্ধুরা পাখিদেরকে খেতে দিয়ে চলে এলাম। আর এই যে চা করে নিয়েছি, এই যে এক কাপ চা, আর এই যে শুকনো মুড়ি নিয়ে নিয়েছি।
এক কাপ চা সবাই মিলে
চাটা করেই পাখিকে খেতে দিয়ে এসেছি, এখন আমি খাবো, আমারও খিদে পেয়ে গেছে। চলো, আর আমার মেয়েও পড়ে টরে চলে এসছে। ওর পাপা কালকে সিঙ্গারা নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, তাই এখনও খাবে। চলো আমার মেয়েকে দেখিয়ে দিই। এই দেখো খাচ্ছে সিঙ্গারা, ভালো লাগছে এখন?
একটু ঠান্ডা
তা কালকে সিঙ্গারা কি গরম থাকবে পাগলি?
কেন?
আচ্ছা খেয়ে নাও বন্ধুরা, তাহলে আমার চাটা আমি খেয়ে নিই। তোমরা চা দিয়ে মুড়ি খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। তাই আমি বিস্কুট যাই থাকুক না কেন শুকনো মুড়িটা বেশি পছন্দ করি।
তার জন্যই ভিডিও করার সুযোগটাও দেয়নি, সব কিছুই খেয়ে নিয়েছে।
এখনো আছে।
বেঁচে আছে আর ওইগুলো খাচ্ছে।
এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর আবার রান্না করতে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী রান্না করছি। আমার পাপা ইঁচড় নিয়ে এসছে, সেগুলো এখন কাটবো, কিন্তু এরকম ইঁচড় এর আগে পরে আমি কাটিনি। চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা কত ছোট ছোট ইঁচড়, ওই দেখো ছোট ছোট ইঁচড়, এগুলো কাটবো এখন, কেটে রাখবো। তারপর মামামের পাপা যদি চিংড়ি মাছ আনে তাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, না হলে এমনিই রান্না করবো। উনি গাড়ি চালাতে গেছে, এখনও আসেনি, আসলে পরে তারপরে রান্নাটা বসাবো। এখন কেটে রেডি করে রাখি। এই দেখো ছোট ছোট ইঁচড়, দেখতে কত ভালো লাগছে না বলো? এই যে বন্ধুরা ইঁচড় কেটে ধুয়ে ভাপ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছও ছাড়িয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার কী কী দিয়ে কী রান্না করব। এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানটায় ইঁচড় কেটে টুকরো টুকরো করে নিয়েছি, আর এখানটায় মশলা সব রকম একবারে পেস্ট করে নিয়েছি, আর এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আমার ইঁচড় রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তা কেমন হয়েছে জানিও তোমরা, আর আমি তোমাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে, ঠিক আছে? রিভিউ শোনার জন্য তোমরা অপেক্ষা করো, আমি খেয়ে তোমাদেরকে অবশ্যই বলছি কেমন হয়েছে।
এই যে বন্ধুরা, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সকালবেলা কিছু কাঁচা ধোয়া ছিল জামা কাপড় কেচে নিলাম, তারপর সকাল সকাল পুজো দিয়ে দিলাম। চলো তোমাদেরকে একবার ঠাকুরটা দর্শন করিয়ে দিই। কেবলমাত্র স্নান করে আমি যে পুজো দিয়েছি, চলো ঠাকুরের চরণে একবার প্রণাম করে নাও। চলো বন্ধুরা, আমিও প্রণাম করে নিই ঠাকুরের চরণে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরাও সকলে ঠাকুরের চরণে প্রণাম করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে দাও। তো চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু কাজকর্ম আছে সেগুলো করব। চলো এই যে এখন যাচ্ছি একটু রান্নাঘরে। বাসন টাসন মেজে রেখেছি কিন্তু সেগুলো আর তোলা হয়নি, সব রয়েছে এখানটায়। এই যে সব বাসন মেজে এখানটায় রেখে দিয়েছি, একটা বাসনও তোলা হয়নি, এখন সব তুলবো। আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করব। চলো তাহলে কাজগুলো করে নিই, পরে তারপর তোমাদের সাথে কথা বলছি। বাসন মাজার পরে যদি সঙ্গে সঙ্গে তুলে রাখি তাহলে আর ঝামেলাটা থাকে না। তো তবুও তোলা হয় না, কারণ একটাই, কেননা বাসনে জল থাকে, জল থাকার জন্য তোলা হয় না। জলটা ঝরে গেলে তুলে রাখলে ভালো হয়, নাহলে এই স্টিলের ক্যাচিংটা জং ধরে যায়। চলো বাসনগুলো যে সব ওপরে তোলা হয়ে গেল। এই যে বন্ধুরা, আবার চলে এলাম বিকেলবেলা রান্না করতে। একবারে রাত্রে রান্নাটা বিকেলে করে নিচ্ছি, কেননা সন্ধ্যাবেলা একটু আচার বানাবো, যার কারণে আমি বিকেলবেলায় যে রান্নাটা কমপ্লিট করে রাখছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। তা চলো, এই যে এখানে কচুরলতি ভাজা করেছি, মামার পাপা নিয়ে এসেছিলো আর বললো রাতে ডিমের ঝোল করো, সবাই মিলে খাওয়া যাবে, দুটো দুটো করে, তাই ডিম সবার জন্য ঝোল করেছি। আর এই যে এদিকে কচুরলতি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এখানে দুটো ডিম ছোটো মামামের জন্য রেখেছি, ও ঝোলের ডিম খায় না, তাই তরকারির ডিম ভালোবাসে, তার জন্য তরকারি ডিম রেখেছি। আর এখানে ভাত করেছি। চলো আবার আচার বানাবো। এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এলাম ঘরে একটা জিনিস তৈরি করতে, তোমাদেরকে দেখাবো। কালকে যাব এক জায়গায় ঘুরতে, তা সেখানেই যাব নিয়ে, তার জন্য জিনিস তৈরি করছি। চলো তোমাদেরকে দেখাই কি তৈরি করছি আমি এখন। সন্ধ্যা দেখতে পাচ্ছ হাঁড়িতে আমি কুল সেদ্ধ করে নিয়েছি। এ দেখো অনেকটা গলেও গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে জল দিয়ে, সেদ্ধ করে রেখেছি এখানে রেডি করে। এখন আমি জলে সেকে নেব। আজকে তৈরি করব কুলের আচার। চলো মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আচার তৈরি করার জন্য সব রকম মশলা এখানে নিয়ে নিয়েছি। এখানে মৌরি আছে, আর হচ্ছে শুকনো লঙ্কা, জিরে আছে, আর ধনেটা গোটা নেই তাই গুঁড়োটাই আমি দেব। এই যে গোটা ধনেটা আনা হয়নি, এই গুঁড়োটা রয়েছে, তাই গুঁড়োটাই আজকে আচারে ব্যবহার করব। আগে কখনো করিনি, গোটা ধনেই আচারে ব্যবহার করেছি সব দিন, তা গুঁড়োটা আজকে ব্যবহার করে দেখব কেমন লাগে খেতে। অ্যাকচুয়ালি গোটা ধনেটা নিয়েই, যার কারণে এটা ব্যবহার করতে হচ্ছে। চলো বন্ধুরা আচারটা তৈরি করে নিই, তারপর ফিরে আসছি, কেমন হয় তারপর তোমাদেরকে বলছি। এই যে এখানটায় জল ঝরিয়ে রেখেছি কুলগুলো, আর আজকের আচারটা তৈরি করব আমি। এখানটায় দেখতে পাচ্ছ গুড়, গুড় দিয়ে তৈরি করব। চলো তাহলে তৈরি করে নিই। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও প্রায় হয়ে গেছে। এখন আমি শুকনো কড়াইতে আগে মশলাগুলো ভেজে নেব। মশলাটা ভেজে তুলে রাখার পরে তারপর আচারটা করবো, তাতে সুবিধা হবে। কেননা এই মশলাটা না করলে তেল দিয়ে তো ওটা ভাজতে হবে, নাহলে কড়াই আবার শুকনো পাওয়া যাবে না, আবার শুকাতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে এই যে চড়বড় করে ফুটছে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা তাহলে আচারটা তৈরি করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে কথা বলতে আবার। চলো দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে আমার এটা করা, ভাজা ভাজা হয়ে এসছে, এখন নামিয়ে দেব। যে আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। তা খেয়ে দেখলাম ভীষণ টেস্টি হয়ে গেছে। আমি নিজের রিভিউ নিজে দিচ্ছি, সত্যি ভীষণ টেস্টি একদম, মানে কি বলবো দারুণ।